চলতি বছরের মাঝামাঝি সময়ের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর চালানোর পরিকল্পনা করতে পারে ইসরায়েল। মার্কিন গোয়েন্দা সংস্থা সম্প্রতি ইরানকে এই বিষয়ে সতর্ক করেছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন_পোস্ট এ তথ্য জানায়, যা আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে নতুন জল্পনা সৃষ্টি করছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন গোয়েন্দা সংস্থা তাদের প্রতিবেদনগুলো পর্যালোচনা করার পর নিশ্চিত হয়েছে যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর চালাতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন, একটি সামরিক হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি মাত্র কয়েক সপ্তাহ বা মাস বিলম্বিত হবে। এই হামলা আঞ্চলিক উত্তেজনা ব্যাপকভাবে বৃদ্ধি করতে পারে এবং বৃহত্তর সংঘাতের ঝুঁকি তৈরি করবে। ইরান ও ইসরায়েলের সম্পর্ক বছরের পর বছর ধরে শত্রুতাপূর্ণ। ইরান তার পারমাণবিক শক্তি বাড়ানোর চেষ্টা করছে, যা ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ। ইসরায়েল বরাবর ঘোষণা করেছে যে তারা ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেবে না এবং এই বিষয়ে তারা যে কোনো ধরনের সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুত। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াইট হাউসের মুখপাত্র ব্রায়ান হিউজেস বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন যে ইরানকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দেবেন না। তবে ট্রাম্পের মতে তিনি ইরানকে শান্তিপূর্ণ সমাধান প্রস্তাব করতে আগ্রহী। দীর্ঘ সময় আলোচনার জন্য অপেক্ষা করবেন না তিনি। ট্রাম্পের এই বক্তব্য আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে আরও এক দফা উত্তেজনা সৃষ্টি করেছে। ইসরায়েল তার হামলা পরিকল্পনা নিয়ে বেশ কিছুদিন ধরেই প্রস্তুতি নিচ্ছে। বর্তমানে ইসরায়েল মনে করে যে তাদের গত আগস্ট মাসে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিয়েছে, যা ইরানকে আরও একটি হামলার ঝুঁকির মধ্যে ফেলতে পারে। ইসরায়েলের বরাবরই ইরানের পারমাণবিক কার্যক্রমকে একটি বড় হুমকি হিসেবে দেখছে। বিশেষজ্ঞদের মতে, ইরান যদি তার পারমাণবিক অস্ত্র উন্নয়ন অব্যাহত রাখে, তবে ইসরায়েল এবং অন্যান্য পশ্চিমা দেশগুলোর জন্য এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তারা মনে করেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়, তবে তা পুরো অঞ্চলকে বিপদের মধ্যে ফেলবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন যে তিনি ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার জন্য একটি চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানাবেন। ফক্স নিউজের সঙ্গে ওই সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার একটি চুক্তি করার সিদ্ধান্ত নেব, তবে আমি কখনোই তাদের সঙ্গে শান্তিপূর্ণ সমাধানের পথে স্থায়ীভাবে বসে থাকব না। এখন প্রশ্ন উঠছে, যদি ইসরায়েল পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায়, তাহলে তার পরিণতি কী হবে? আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি পাবে, যা বৃহত্তর সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এমন হামলা শুধু পারমাণবিক কর্মসূচি বিলম্বিত করতে পারে, বরং এটি ইরান ও ইসরায়েলের মধ্যে একটি বড় যুদ্ধের কারণ হতে পারে।